নমস্কার বন্ধুরা, আজকে আমি কি কি রান্নাবান্না করছি অবশ্যই দেখো পুরো ভিডিওটা। এই দেখো কলমি শাক, এই কটা আমাদের বাড়িতে হয়েছে। ভাত করার জন্য হাঁড়িতে আমি জল বসিয়ে দিয়েছি। এখন আমি চাল নিতে চলে এলাম ঘরে। এটা 250-র কৌটো, 3 কৌটোর কম চাল নিলে আমাদের দুবেলা হয়ে যায়। তিনটে মানুষ এখন, বড় মেয়ের তো বিয়ে হয়ে গেছে। চাল নেওয়া হয়ে গেছে, এখন আমি ধুতে চলে যাচ্ছি বারান্দায়। এই দেখো, এটা আমাদের পাতকুয়োর জল, এই দিয়ে চালটা ধুয়ে নেব। জলটা খুব পরিষ্কার। তো চালটা আমার একবার ধোয়া হয়ে গেল, আমি আরেকবার ধুয়ে নেব। এই চালের ভাতটা খেতে বেশ ভালো লাগে, সেই জন্য আমি একই দোকান থেকে বারবার চাল কিনে নিয়ে আসি। এই যে দেখো, আরেকবার আমার ধোয়া হয়ে গেল। এখন আমি জলটা ফেলে দিলাম পাত্রে। এবার আমি চলে যাব হাঁড়ির কাছে। এই চালের ভাতটা মেয়েও ভালোবাসে, মেয়ের বাবাও ভালোবাসে। এই চালের মুদি দোকানটা অনেকটা দূরে, অনেকটা দূর থেকে আমি হেঁটে হেঁটে নিয়ে আসি। এখন আমি হাঁড়িতে ঢাকনাটা দিয়ে দিলাম। আর এই দেখো বাজার থেকে কি নিয়ে এসেছি, এটা হলো ইলিশ মাছ, 700 টাকা কেজি। এই মাছটার ওজন হয়েছে 500 গ্রাম, 350 টাকার মাছ এটা। তো মাছগুলো এখন নিয়ে চলে যাব পাতকোতলায়, সেখানে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসব। তেলটাও আলাদা করে নিলাম। এই দেখো বন্ধুরা, ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে মাছের তেলটাও এখন আমি নুন হলুদ মাখাবো। এই দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর একটু নুন লাগবে তাই আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
এখন আমি মাখাচ্ছি, কিন্তু মাখাতে অসুবিধা হচ্ছে, তাই আমি ক্যামেরাটা অফ করে দিলাম। এদিকে তেলটাও মেখে নিলাম, নিয়ে ভালোভাবে মাখিয়ে তোমাদেরকে এই দেখো দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো বাজার থেকে আমি এক আঁটি কলমি শাক নিয়ে এসেছি, ওর সঙ্গে বাড়ির শাকগুলোও দিয়ে দেবো। এই দেখো আমাদের গাছে কত সাদা জবা ফুল ফুটেছে। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। আর এইদিকে দেখো শাকটাও আমি বেছে ধুয়ে কেটে নিয়ে এসেছি। আর এখন আমি জগে জল ভরে নেব, টাইম কলের জল। টাইম কলের জল দিয়ে আমরা রান্নাবান্না করি, খাই দাই। জগটায় জল ভরে রাখলাম, কাজে লাগতে পারে। এখন আমি গ্যাসটা অন করে দেব মাছগুলো ভাজার জন্য। বসিয়ে দেবো কড়াই। এই কড়াইতে আমি সকালবেলায় আলু ভাজা করেছিলাম, ওর বাবা ভাত দিয়ে খেয়ে গেছে, পান্তা ভাত, আর আমরা মুড়ি দিয়ে খেয়েছি। তো কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়েছে, মাছ দিয়ে দিয়েছি। তো আমি অল্প অল্প করে মাছ ভেজে নেব। 3 পিস আগে দিয়ে দিচ্ছি, আবার পরে 3 পিস দিয়ে দেবো। 6 পিস মাছ হয়েছে, মাথা নিয়ে 7 পিস। তো মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টে দিচ্ছি। গ্যাসটা আমি এখন পুরো কমিয়ে দেবো, কারণ আমার মশলা করা হয়নি। এখন আমি সর্ষে আর কাঁচা লঙ্কা বাটবো, তার জন্য নিয়ে নিচ্ছি শিল নোড়া। এই দেখো পরিমাণ মতো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, আর নিয়ে নেবো কালো সর্ষে, একত্রে বেটে নেব। এদিকে মাছগুলোও ভাজা হচ্ছে।
তো 3 পিস ভাজা হয়ে গেল, এখন আরও 3 পিস বাকি আছে, সেটাও দিয়ে দেবো। ইলিশ মাছ খেতে আমাদের ঘরে সবাই পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। আগে তো আমি ইলিশ মাছ পাতায় ভাজতাম, কলা পাতায়। বড় ভিডিও দেখবে, ছাড়া আছে ইলিশ মাছ পাতায় ভাজা। এদিকে দেখো মশলাটা আমার হয়ে গেছে রেডি। মাছ ভাজাটাও কমপ্লিট হয়ে গেল। এখন আমি মাছের ঝাল করব। আর একটু তেল দিতে হবে। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েই আমি জল দিয়ে দেবো, কারণ হলুদটা পুড়ে যাবে না হলে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন। একটু নেড়ে চেড়ে দেবো। এখন গ্যাসটা ফুল পাওয়ার করে দিলাম। বেটে রাখা মশলাটাও এখন দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আষাঢ় মাস পড়েছে কিছুদিন হলো, তো আজকেই আমরা ইলিশ মাছ খাবো, এই প্রথম খাবো। ইলিশ মাছ কিন্তু ভাপাও খাওয়া যায়। এদিকে মাছের তেলটা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি।
একটু বেশিক্ষণ ধরে ফোটাবো, ঝোলটা কমে যাবে। ঝোলটা অনেকটাই কমে গেছে। এই দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। এখন আমি কলমি শাক ভাজার জন্য কড়াই বসিয়ে দেব। দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা একটু বেশিই দেবো, শাকে একটু বেশি তেল দিলে কিন্তু খেতে স্বাদ হয়। কয়েকটা শুকনো লঙ্কা ছেড়ে দিলাম আর ওই মাছের তেলটাও দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে কেটে রাখা কলমি শাকগুলো দিয়ে দেবো। কলমি শাকগুলো বেশ অনেকটা হয়েছে। একাটি কলমি শাক এনেছিলাম কিন্তু অনেকটাই ছিল, আবার বাড়িতেও কতগুলো হয়েছে সেগুলোও দিয়েছি। দুটো মিলে অনেকটাই কলমি শাক হয়েছে, কিন্তু ভাজলে একেবারে অল্পই হয়ে যাবে। আবার কলমি শাকগুলো দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচা লঙ্কা থেতো করে রেখে দিয়েছি, ওটা দিয়ে দেবো। এখন দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো। এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আবারও নেড়ে চেড়ে দেবো। এখন বর্ষাকাল, তাই জল দেব না, অল্প আজে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এই যে দেখো ঢাকা দিয়ে দিলাম। এবার গ্যাসটাও কমিয়ে দিলাম পুরো। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দিলাম। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। স্বাদের জন্য আমি একটু চিনি দিই, তো চিনি দিলাম অল্প করে।
আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার জন্য যে জলটা বেরিয়েছিল সেই জলটা শুকনো করার জন্য গ্যাসটা বাড়িয়ে দিলাম। তো খানিকক্ষণ ভেজে নেওয়ার পর শাকটা ভাজা হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম। শাকের মধ্যে কলমি শাকটাই আমাদের ঘরে সবাই বেশ পছন্দ করে খেতে। এই শাকটা পেঁয়াজ কুচি দিয়ে করলেও বেশ ভালো লাগে, কিন্তু আমি আর আজকে পেঁয়াজ কুচি দিলাম না। তো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।